ভাই, চুপ কর। দর্শক ভাই, এইটা হইছে আমার বাপের বোন ফুফু, মইরা সইরা একটা রইছে। হারা এলাকা খালি ঘুরে, কোনটা নানির বাড়ির সম্পদ পায়, কোনটা মার সম্পদ পায়, কোনটা হেই সম্পদ পায়। কথা হইলো হেই সম্পদ খোয়াই নিয়া খাইতে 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 হেই কয়বরো যাওয়া লাগবো। এই হইছে ফুফু। তো আমার কথা হন, একটা খাইছ তাহলে কত তুই ফালডাইলা। মানুষের ঘরে দুয়ারে দুয়ারে একটু কম দেখাই তো কই দিলাম।
আরে তুই কথা কইবি ভালা।
কেন আইছেন?
ভাইপুত, আমি যাইছিলাম তোর কাছে।
কি এর লাগিয়া?
তোর কাছে আইছি আমি তো তোর বাবার কাছে অংশ পানা, তোর বাবা তো গেল গা, আইসটা দিলি কেরে? তুই তো অনেক আনন্দের ঠেলা আইস দিছত। মানে কি, আর তোর বাবার কাছে তো আমি সম্পদ পানা, আমি কি অংশীদার না? আর তোর বাবা আর আমি কি এক মার পেটের ভাই বোন না? মানে আমার তোর বাবা তাহলে তো তোর বাবার কাছে কইতাম, এখন তোর বাবা জনে নাই।
বাবাই মইরা গেছে গা, ওনার একটা জিনিস দেয় আপনারা খুব আজকে বাস্তবে একটু খারাপ। এই যে দেখেন, বাবাই মইরা গেছে গা, ফাতুনিটা হলো ফুবাই গেছে গা। বাবাই নাই, কিন্তু কবরের ফাতুনি গুলো ফুবু অনো রইছে, বাবাই কইলাম নাই। এই যে আপনারা অংশের লাগিয়া আইয়া এই যে আঙ্গরে চাপতাছেন, হেনতে জাগা পান, হেনতে জাগা পান, হেনতে জাগা পান। এই জাগা জাগা কইরা কবে না জানি আমরা ওকে খুব কয় বড় জানগা। একটা কথা হইলো কি, বাবাই মরিয়া গেছে গা, বাবার কইলাম আড্ডি গুড্ডিও নাই গিয়া, খালি একমাত্র কয়বার মধ্যে খালি খালি কি এই ফাতুনি ভাইছি। তো আমনে মরলো তো আমনের আড্ডি মাংস সব খাইয়ে লেবো মাটিয়ে, এটা থাকবো নাকি?
হ্যাঁ।
তো বেশি জ্বালাইলে এই ফাতুনি দিয়ে গেলে আমরা কোনো জীবনের বাইরে বাইরে দিমু, আপনার বাইয়ের চিহ্ন গুলো আপনি যাইবেন লইয়া ভাই। আমার কথা হইলো, আপনি যে আইয়েন দুই দিন পরে পরে এই সম্পত্তির লাগিয়া, এগুলি কি আপনারে কাটা খালা হুবু হিগাই দেয় গো?
আমারে ভাইপুত কেডা শিখাই দিত? আমি তোর বাপের লগে তো সম্পদ পা না, আমার সম্পদ আমার অংশটা আমি নিমুগা। তো এটা আমার কেডা শিখাই দিব আর না দিব কি?
আজগার ফরের তেনে আপনার লগে বালা, এই আলামিন রে!
কি?
আয়। এবার আগারো। এই যে ফুফু যে অংশের লাগিয়া আইয়ে, ফুফুরে নয়, ফুফু যে অংশের লাগিয়া আইয়ে, ফুফুরে প্রত্যেকটা দাগের তেনে আলা এক গব্বা ফাঁক আর এক হাত ফাঁক সম্পদ দিয়ে দিবি।
হ্যাঁ, এটা নাকি বেড়াইতের কথা।
হ্যাঁ, আর আপনি এই পর্যন্ত এই 9 বছরে আমার বাবার তেনে 11.5 লক্ষ টাকা নিছেন, এই অংশের দোয়াই দিয়া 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 দিয়া। এই 11 লক্ষ টাকা যে দুঙ্গা লই আইতারবেন, সেই দুঙ্গা আপনার সম্পদটা আমরা দুই ভাই মিল্লা বুঝাই আমরা দিয়ে দিমু।
দিয়ে দিমু।
কি কইছি বুঝছেন? আপনার মুখটা আমি চোখে দেই না, গগসটা লাগাইলে না, কে লাগে আপনার তো আবার অংশ বিচারের। ঠিক আছে, আপনি ওই।
শোন,
আসেন কি লেগে আপনি? আপনি আসেন কি লেগে? না, কি লেগে আসেন? শরম করেন, আপনি আসেন দে। আপনি কোন শরমে আপনি আইন, আপনি এনে অংশের লাগিয়া? আবার আইছেন?
কোন শরমে আবার?
মানুষ জানে, হ্যাঁ? একটা মান সম্মান আছে।
কি আর পরে? ওই যে সেলার গোষ্ঠীর ইব্রাহিমের তে, পরে হলো গনির তেনে, মুসার তেনে, মুজার তেনে, রউর তেনে, হ্যাঁ করতে কইলে কি হেরা কি অংশ দিয়া যাইবো?
হেরা দিত করে, বাপের অংশ।
হ্যাঁ? তাইলে ফাড়ায় ফাড়ায় বয়দা না ভাইরা। আমনে তো জাগা বানা 11.5 লক্ষ, 11 লক্ষ টিয়া নিছেন না আমার বাবার তেনে অগ্রিম?
হ্যাঁ, নিছি।
এই টিয়াডি আগে লই আইলে আমনের জাগা কোন্দা কোন্দা আছে দুই ভাই মিল্লা আমনের সম্পদ আমনেরে দিয়া দিব।
এটা আমার সম্পদ বার করে আর তোর বাবার টাকা যাবা কাটতে লাইকা দি।
না আইলে কইলাম। না আইলে কইলাম বেশি জ্বালাইলে।
টিয়া লই আইবেন, লই আইলে পরে টিয়া দিব।
এই যে, আর নাইলে কইলাম, তোরে জীবনের অংশ দিমু কইলাম, ফাতুনি দে বাইরে তো তোরে কই দিলাম। তোরে শেষলি কথা কই দিলাম, চুপ কর।
আরে কথা হুইনা ল। মানে কইতাছে, কয় আগে ইয়া যে টিয়া পরে দিব।
কানা?
টিয়া আগে লই আইবেন, পরে
আচ্ছা, আমি অংশ নিতাম আছে, অংশের লগে তো ধারে টাকা
11 লক্ষ, 11 লক্ষ, চুপ কর তুই, 11 লক্ষ টিয়া নিছত বাবার তেনে ফার্ম পট্টি মাইরা, আমার অংশ আছে, আমার জাগা আছে, তোরে দিয়ে, তোরে লেখকে দিয়ে যামুগা, এই করমু, সেই করমু, এই সব ফতুয়া দিয়ে টিয়া দিলে নিছত। এখন কথা হইলো, আগে হেই টিয়া ফেরত লই আয়, পরে তোর জাগা তোরে বুঝাই দিস। আর নাইলে এই যে কবরের ফাতুনিতে তোরে বাইরাইয়া তোর মাথা তালা ভেঙে গেলাম।
তুই পারবি, পারবি, তুই তো জল্লাদের পোলা।
হ্যাঁ, তুই তুই হ্যাঁ থাক।
বোন, তোর বাবাতে যে আমি টাকা নিছি 11 লক্ষ, কোনো প্রমাণ আছে?
এই যে, আরে বেইমানের ঘরের বেইমান, আমার বাবায় কোনো কাঁচা কাম করে? তুই যেই ঘরো বইয়া টিয়া নিছস, সিসি ক্যামেরার মধ্যে সব লেয়া আছে, বেইমানের ঘরের বেইমান।
আচ্ছা।
তোর কি চিন্তা ভাবনা? তুই কি এই টিয়া অস্বীকার করতি? এই মূর্খ মানব, আমার বাবায় কইলাম কাঁচা কাম করে না, আলামিন, দেখছ? বাবায় কইলাম কইছে, এই সিসি ক্যামেরা তো তোকে সমান, আর তো সমান হয়ে গেছে।
হ্যাঁ।
তোর কথা হইলো কোনটা? বেশি জ্বালাইস না, যদি বেশি জ্বালাস তোর হাত পাগলাম, এমন করে ভেঙে গেলাম, তোর কই দিলাম।
এই ব্যবহার করে।
হ্যাঁ।
আমি কই আর হের মা কই, হের মার সমতুল্য আমি। এগুলা করে এমন মুরব্বী মানুষ এরকম মানুষ।
মানে মানে বাইরে যে কইছে, মানে আমি
মানুষ।
দর্শক।